আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নিউ মদিনা ট্যুর এন্ড ট্রাভেলস এই যে প্রোগ্রামটা আজকের যেটা করা হলো, এই প্রোগ্রামটা যাচ্ছে আগামী দশই ফেব্রুয়ারি। এর পরবর্তী যে আপডেট সেটা হলো পবিত্র রমজান শরীফের দশ দিন পরপরই ইনশাল্লাহ যাচ্ছে। এবং আমার এই ট্রাভেলসটা নিয়ে যাওয়ার জন্যে আমার যে পরিষেবা থাকে সে পরিষেবাটা হলো, আমরা বিমানের যে পরিষেবাটা সেটা হলো আমরা কলকাতা থেকে আবুধাবি, আবুধাবি থেকে জেদ্দা, এবং ফেরার দিনে আমাদের আবারও থাকে জেদ্দা থেকে আবুধাবি, আবুধাবি থেকে কলকাতা। আমাদের অত্যন্ত নিকটে থাকে। অনেক সময় দেখা যায় আমাদের অনেক মানে দূরত্ব থাকে, কিছু কিছু ফ্লাইট যেমন রিয়াদ থাকে, এই রিয়াদের দূরত্বটা আমি নিতে চাই না বা আগামীতেও নেব না, এতটুকু আশা আছে। এবারে যে মানে ফ্লাইটটা আমার যাচ্ছে, এটা সর্বপ্রথম ফ্লাইট যাচ্ছে মদিনাতে। ফেরার দিনে আমার ফ্লাইটটা আছে জেদ্দা থেকে।
কীরকম টাকার এক প্যাকেজের ভিতরে করছে?
আমার প্যাকেজ থাকে আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা প্যাকেজ থাকে। অনেক সময় দেখা যায় কিছু কিছু দরিদ্র মানুষ এসে উপস্থিত হয়ে যায়, যাদের জন্যে আমার সত্তর হাজার টাকা পর্যন্তও নিতে হয়।
ওখানে গিয়ে বিভিন্ন জিয়ারাগুলো আছে, সেগুলো কি সম্পূর্ণ ওই প্যাকেজের ভিতরেই থাকে না আলাদা পয়সা নেওয়া?
হ্যাঁ, ও ওখানে যে কোনো আমাদের জিয়ারতের সঙ্গে থাকে, প্যাকেজের ভিতরে থাকে জিয়ারত। সেগুলো হলো মক্কা এবং মদিনার দুটো জায়গায় দুদিন আমরা সমস্ত জায়গাটা ঘুরিয়ে দিই। বাড়তি চারটে জায়গা থাকে, যে চারটে জায়গাগুলো আমরা প্যাকেজের বাইরে রাখি, সেটা হলো যেমন বদর প্রান্তরে যাওয়া হয়, তায়েফে যাওয়া হয়, জেদ্দাতে যাওয়া হয়, ওয়াদিয়ে জেন পাহাড়ে যাওয়া হয়। তার ভিতর থেকেও চেষ্টা করি অনেক সময় বদর প্রান্তরটা আমরা নিজেরাই করে দেওয়ার।
আপনার অফিস ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
আমার অফিস ঠিকানা, অফিস ও গ্রাম আমার আষাঢ়িয়া নারায়ণপুর, থানা হাসনাবাদ, জেলা উত্তর চব্বিশ পরগনা, পিন নাম্বার সাত চার তিন চার দুই ছয়।
কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
কন্ট্যাক্ট নাম্বার ছিয়ানব্বই সাতচল্লিশ পঁয়ষট্টি উনিশ সাতাশ।